লোকের সংখ্যা ছিল 6 লক্ষ। আর ফেরাউন তাদেরকে যে দাওয়া করেছিল সেখানে তাদের ঘুটক বাহিনীর সংখ্যা, তার সংখ্যা ছিল 1 লক্ষ এবং তার সৈন্য সামন্তের সংখ্যা ছিল 16 লাখের চেয়েও বেশি, এমন বর্ণনাও উল্লেখ রয়েছে। সব কিছু নিয়ে যখন তারা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলদেরকে ধরার জন্য যখন দাওয়া করলো, তখন মুসা আলাইহিস সালামের সঙ্গীগণ ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ফালাম্মা তারা আল জামাআন ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। যখন দুটি দল কাছাকাছি চলে আসলো, ফেরাউনের বাহিনী যখন কাছাকাছি চলে আসলো, মুসা আলাইহিস সালামের লোকজন বনি ইসরাইলগণ তাদেরকে দেখতে পেল এবং তারাও মুসা আলাইহিস সালামের লোকজনকে দেখতে পেল। তখন মুসা আলাইহিস সালামের লোকজন বনি ইসরাইলগণ তারা বলতে শুরু করলো, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসা আমাদেরকে ধরেই ফেলবে, আমরা আর রক্ষা পাবো না, সামনে সমুদ্র, পিছনে বিশাল বাহিনী। তখন মুসা আলাইহিস সালাতু সালাম যে কথাটি বলেছিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আল্লাহু আকবার। তিনি বলছেন কশিন কালেও না, নেভার, কখনো নয়, এমনটি হতেই পারে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে তো আমার রব রয়েছেন, তিনি আমাকে নাজাতের মুক্তির একটা পথ অবশ্যই তিনি দেখাবেন। এটা কেমন ঈমান থাকলে মানুষ এমন কথা বলতে পারে, আর বলবেনই না কেন, তিনি তো কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু সালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে সৌরের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যখন আত্মগোপন করেছিলেন, আর কাফেররা মুশরিকরা যখন পদাঙ্ক অনুসরণ করে সেই 2-2.5 কিলোমিটার পাহাড়ের উপরে উঠেছিল, আর যখন ভিতর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কণ্ঠ শুনতে পাচ্ছিলেন, তখন তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাদের কণ্ঠ শুনতে পাচ্ছি, তারা এখন নিচের দিকে তাকাইলে আমাদেরকে দেখে ফেলবে, আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেছিলেন, সানিয়াসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি কি মনে করেছ এই নির্জন কূপে কি শুধুমাত্র আমি আর তুমি? আমাদের সাথে তো আমাদের রব রয়েছেন, আল্লাহ রয়েছেন, তিনি আমাদেরকে সাহায্য করবেন। আর সত্যিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেছিলেন, কাফেরদের চক্রান্ত থেকে তাদেরকে রক্ষা করেছিলেন। মুসা আলাইহিস সালাতু সালামকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করলেন। কেমন জবাবটা দিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু সালাম? কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াদিন, কশিন কালেও নয়, তোমরা যেমন ধারণা করেছ তেমন হতেই পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে আছেন, আল্লাহ আমাদেরকে নাজাতের মুক্তি রেহার একটি পথ অবশ্যই দেখাবেন, তিনি আমার সাথে এমন ওয়াদা করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার মুসা আলাইহিস সালামের নিকট আবার ওহী প্রেরণ করলেন। ওয়া আওহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর। আমি মুসার নিকট ওহী প্রেরণ করলাম যে মুসা, তোমার হাতে যে লাঠি রয়েছে, এই লাঠি দিয়ে তুমি সমুদ্রের পানির মধ্যে আঘাত করো। ফান ফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম ওয়া আজলাফনা সাম্মাল আখারিন। ফান ফালাক, তখন লাঠির আঘাতে পানি দ্বিখণ্ডিত হয়ে গেল, পানি দ্বিখণ্ডিত হয়ে গেল। আসলে লাঠির আঘাতে কিছুই হয় না, সব কিছু হয়েছিল আল্লাহর নির্দেশে। আল্লাহর নির্দেশটি তো এমন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কিছু ঘটাতে চান তিনি বলেন হও, আর অমনিতেই তা হয়ে যায়। আল্লাহ পানিকে নির্দেশ দিলেন, দুই ভাগ হয়ে গেল। কেউ কেউ বর্ণনা উল্লেখ করেছেন যে মুসা আলাইহিস সালামের সাথে 12টি গোত্র ছিল এবং 12টি গোত্রের জন্য মুসা আলাইহিস সালাম 12টি আঘাত করেছিলেন আর 12টি রাস্তা হয়েছিল। পানিগুলো স্বচ্ছ কাচের দেয়ালের মতো দাঁড়ানো ছিল, আর পানি শুকিয়ে যাওয়ার পরে রাস্তা কিন্তু ভিজা রাস্তা ছিল না, কাদা হয়ে যাওয়ার মতো ছিল না, একদম শুকনো রাস্তা আল্লাহ করে দিয়েছিলেন। বনি ইসরায়েলের লোকজন মুসা আলাইহিস সালামের নির্দেশে পানির ভিতরে প্রবেশ করলেন। তারা এই সমুদ্র অতিক্রম করে যখন ওপারে চলে গেলেন, ফেরাউন বাহিনী ততক্ষণে যখন কিনারে এসে পৌঁছালো, এটি দেখেও কিন্তু ফেরাউন উপদেশ গ্রহণ করতে পারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে উপদেশ গ্রহণ করানোর জন্য একের পর এক অসংখ্য নিদর্শন দেখিয়েছেন। এটি কি জ্বলন্ত নিদর্শন নয় যে সমুদ্রের মধ্য দিয়ে শুকনো রাস্তা হয়েছে আর বনি ইসরাইল এই সমুদ্রের ভিতর দিয়ে ওই পারে পৌঁছে গিয়েছেন? এটা দেখে ফেরাউন এখানে ক্ষান্ত হতে পারত, অথবা ফেরাউন এমনও করতে পারত যে তারা যেহেতু আমাদের দেশ ছেড়ে অন্যত্র চলে গিয়েছে, আর দাওয়া করার প্রয়োজন নেই, আমরা এখানে থেকে যাই। ফেরাউন বরং তার সভাসদকে, তার বাহিনীকে সম্বোধন করে লক্ষ্য করে আরো কড়া ভাষণ দিল, আমার জন্য রাস্তা হয়েছে, তাদেরকে ধরার জন্য দেখো কি সুন্দর রাস্তা হয়েছে, তোমরা তাড়াতাড়ি প্রবেশ করো। আসলে মানুষকে যখন ধ্বংস পেয়ে বসে, মানুষকে যখন আযাব গজব পেয়ে বসে, সে কিন্তু কোনোভাবেই উপদেশ গ্রহণ করে না। একের পর সে যখন সীমা অতিক্রম করতেই থাকে, একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে ফেলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ধরে ফেলেন তখন কিন্তু আর রেহাই দেন না। ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলিমুন শাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিকে নির্দেশ দিলেন দেয়ালের মতো দাঁড়িয়ে থাকতে। মুসা আলাইহিস সালাম তার বাহিনীকে নিয়ে ওপারে চলে গেলেন। ফেরাউন যখন এর মধ্যে প্রবেশ করলো, মাঝামাঝি যখন চলে আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিকে নির্দেশ দিলেন আবার আগের মতো একত্রিত হয়ে যাওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম যখন ওই কিনারে চলে গেলেন, তখন তিনি চেয়েছিলেন যে আবার পানিতে আঘাত করি, লাঠি দিয়ে আঘাত করি যেন পানি আগের মতো হয়ে যায় আর ফেরাউন যেন আমাদেরকে ধরতে না পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ দিলেন, বললেন ওয়াতরুকিল বাহরা রাহওয়ান ইন্নাহুম জুনদুম মুগরাকুন, সমুদ্র যেমন আছে, রাস্তা হয়ে আছে, এমনই থাকুক, তোমার আর কিছু করার প্রয়োজন নেই। ইন্নাহুম মুগরাকুন, এই রাস্তার মধ্যেই তাদেরকে ডুবানো হবে। ফেরাউন এবং ফেরাউন বাহিনী যখন এর মধ্যে প্রবেশ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া আনজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, আমি মুসা এবং মুসার সাথে যারা ছিল সবাইকে আমি বাঁচিয়ে দিলাম। সুম্মা